রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সহযোগিতা করার পরও জাহান্নামে যাবেন নবীজির প্রিয় চাচা আবু তালিব। প্রিয় নবী বলেন, তাকে জাহান্নামের একটি উঁচু স্থানে রাখা হবে যা কেবল তার দুপায়ের হাঁটু পর্যন্ত পৌঁছাবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের প্রিয় চাচা আবু তালিবের ইন্তেকালের সময় ঘনিয়ে এলে প্রিয়নবী তার কাছে যান। সেখানে ইসলামের চরম শত্রু আবু জাহেলও হাজির ছিল। প্রিয়নবী বললেন, চাচা যান, আপনি কেবল একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমাটি পড়ুন, তাহলে আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারব। তখন আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনে উমাইয়া বলল, হে আবু তালিব, তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেবে? তারা দুজনে বারবার তাকে এই কথাটি বলতে থাকল। শেষে আবু তালিব তাদের বললেন, আমি আব্দুল মুত্তালিবের ধর্মেই আছি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত নয়নে বললেন, আমাকে নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকব। এরপর আল্লাহ কুরআনের একটি আয়াত নাজিল করেন, যেখানে আল্লাহ বলেন, নিকট আত্মীয় হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী এবং মুমিনদের জন্য উচিত নয়, যখন এটা সুস্পষ্ট যে ওরা জাহান্নামে বাস করবে। আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সহযোগিতা করেছিলেন। মক্কায় কুরাইশ নেতা এবং কাফেরদের ইসলামের ওপর আক্রমণের মুখে তিনি ছিলেন অপ্রতিরোধ্য দুর্গ, কিন্তু তিনি নিজে তার পৈতৃক ধর্ম বিশ্বাসের ওপর অটল ছিলেন। হজরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, আপনি আপনার চাচার কি কাজে আসলেন? তিনি তো আপনার দেখাশোনা করতেন, আপনার জন্যে অন্যদের সাথে ঝগড়া বিবাদ এমনকি শত্রুতার ঝুঁকিও নিতেন। প্রিয় নবী বললেন, তিনি জাহান্নামের একটি সাধারণ স্থানে রয়েছেন। আমি না থাকলে তিনি জাহান্নামের সর্বাপেক্ষা গভীর গহ্বরে থাকতেন। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজির নিকট একবার তাঁর চাচার প্রসঙ্গ আলোচনা করা হলে তিনি বললেন, কিয়ামত দিবসে আমার সাফায়াত হয়তো তার সামান্য উপকারে আসবে। তাকে জাহান্নামের একটি উঁচু স্থানে রাখা হবে যা কেবল তার দু পায়ের হাঁটু পর্যন্ত পৌঁছবে।